যত কোটি টাকা লাগে মোস্তাফিজকে 2026-এ চেন্নাই সুপার কিংসের হয়ে খেলতে দেখতে চায়। জবাবে দিল্লি ক্যাপিটালসের উত্তর দেখেন, প্রথমত আসেন যে এইখানে একটা ঝামেলা ঘাবলা লাগে গেছে, কেননা আবেগময় একটা দল সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংস এবং বর্তমানে বিপদের বন্ধু দিল্লি ক্যাপিটালস। বিপদের বন্ধু কেন বলতেছি দেখেন, প্রথমত মোস্তাফিজুর রহমানকে কিন্তু নিলামের সময় কোনো দল তাকে পিক করে নাই। কেন করে নাই? ওই তখনকার রাজনৈতিক সিচুয়েশন, তখনকার রাজনৈতিক সিচুয়েশনে কেউ পিক করে নাই, কিন্তু চেন্নাই সুপার কিংসই পারতো না এই যুদ্ধের সময় অ্যাটলিস্ট মুস্তাফিজকে ডাকতে। কিন্তু না, মুস্তাফিজ সেটা বিপদের প্রতিদান দিবে, অবশ্যই দিবে। মুস্তাফিজকে যেহেতু কম বেশি টাকায় কম ম্যাচ খেলিয়েছে এবং দিল্লি ক্যাপিটাল জানে মুস্তাফিজের ক্যাপাবিলিটি কেমন, সো তার প্রমাণের আসলে কোনো জায়গা নাই। চেন্নাই সুপার কিংসের এই বছরে যে ধরনের পারফরমেন্স করছে, আপনারা বর্তমানে পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন, এত বাজে অবস্থা চেন্নাই সুপার কিংসের হয়তোবা এর আগে কখনোই হয় নাই। অ্যাটলিস্ট মুস্তাফিজ যেভাবে কন্টিনিউসলি 2024 সালে আইপিএল এ চেন্নাইয়ের হয়ে ভালো খেলেছে, 4 উইকেট বলেন, 3 উইকেট বলেন, ডট বল বলেন, সবকিছু দিক থেকে মুস্তাফিজ ছিলেন 10-এ 10। সো এই 10-এ 10 একটা প্লেয়ার থাকা সত্ত্বেও আপনারা কেন অকশনে তাকে নিলেন? হ্যাঁ, মুস্তাফিজের একটু দোষ আছে, সেটা হচ্ছে এনওসির ব্যাপারে, সেটা হচ্ছে মুস্তাফিজের না, সেটা হচ্ছে বিসিবি ফ্যাক্ট। কিন্তু একটা অ্যাটলিস্ট বিসিবি তো চেঞ্জ হয়ে গেছে, তাই না? মুস্তাফিজ তো বলছিল ভাই আমি সবসময় ফ্রি ছিলাম, আমাকে দলে নাও। এখন কথা হচ্ছে আপনার দলে কেন নিলেন না তখন? এখন চেন্নাই সুপার কিংসের যেটা মানে তারা শক্তিশালী মনে করছিল যে তাদের দলের একটা খলিল নামের বলার আছে, তাকে মুস্তাফিজের রিপ্লেস হিসেবে। ভাই সেও কিন্তু অলরেডি 27-28টা ছক্কা খাইয়ে গেছে এই আসরে। তারা প্রতিবারে দুইবার দিবে 23, দুইবার দিয়ে 50, হ্যাং ত্যাং। রাশিদ খানের মতো বলার যিনি কিনা ভাত পায় না, আপনারা তারে নিতে পারেন 18 কোটি টাকা দিয়া, অথচ আমার মুস্তাফিজকে 2 কোটি টাকা খরচ করতে আপনাদের বড্ড বেশি কষ্ট হয়ে যায়। রিশাদ হোসেনরা দেখেন না পাকিস্তানে কি করছে, 7 ম্যাচে অলরেডি 13টা উইকেট নিয়ে গেছে। এখন কথা হচ্ছে ভাই, আমাদের যে বাংলাদেশি এক বলে একটা কথা আছে, সেই বাংলাদেশি ট্যাগটা হয়তোবা আমাদের জন্য একটু হইলেও এখানে আসলে কারো দায় দেওয়ার দরকার নেই, কিন্তু আমি একজনকে দায় দিব, সেটা হচ্ছে coach Stephen Fleming, Chennai super কিংসের কোচ। কেননা তিনি নিউজিল্যান্ড মুখী। দেখেন নিউজিল্যান্ডের চেন্নাই সুপার কিংসের কয়টা প্লেয়ার খেলে একটাবার চিন্তা করেন তো। আপনি আপনার ঘরের প্লেয়ার যদি খেলান তাহলে আর বাইরের প্লেয়ারের দরকার নাই। মোস্তাফিজকে আনা বড্ড বেশি জরুরি ছিল চেন্নাই সুপার কিংসের দলে, সেটা আপনারা ইউটিলাইজ করতে পারেন এবং ইউটিলাইজ যদি করতে নাই পারেন তাহলে তো দলের তলানিতে থাকতেই হবে পয়েন্ট টেবিলে। সো এমনটাই হয়েছে এবং পরবর্তীতে মোস্তাফিজকে নিবে নেওয়ার ব্যাপার জাস্ট আশাবাদী, কিন্তু দিন শেষে মুস্তাফিজ হয়তোবা ওই আশায় সাড়া দিবে না। আমার মতে দিল্লি ক্যাপিটালসই তার কাছে বেস্ট মনে হয়েছিল এবং বেস্ট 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 টিম হচ্ছে দিল্লি ক্যাপিটাল মুস্তাফিজের জন্য। আপনি কি মনে করেন চেন্নাই নাকি দিল্লি, কোন দলে খেলা উচিত মুস্তাফিজের? ইভেন কত কোটি টাকা দিলে মুস্তাফিজ খেলবে, একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।